বুথ ও ভোটার সংখ্যা নিরিখে বসিরহাট লোকসভার অন্তর্গত সবচেয়ে বড় বিধানসভা বসিরহাট দক্ষিণ। আর সেই বসিরহাট দক্ষিণ বিধানসভার ডিসিআরসি সেন্টার বসিরহাট হাই স্কুলে ভোটের ঠিক একদিন আগে থেকেই তুঙ্গে ব্যস্ততা। মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ভোট কর্মীরা সকাল থেকে ভিড় জমিয়েছেন এই ডিসিআরসি সেন্টারে। তারা ইভিএম মেশিন ও ভিভিপ্যাট পরীক্ষা করে টাকি ও বসিরহাট পৌর এলাকার পাশাপাশি বসিরহাট ১ নম্বর ব্লকের ৭টি পঞ্চায়েতের বিভিন্ন বুথে রওনা দেওয়া শুরু করেছেন। এই বিধানসভায় রয়েছে মোট 290টি বুথ, মোট ভোটার 2,80,108, যার মধ্যে পুরুষ ভোটার 1,41,263, মহিলা ভোটার 1,38,837 এবং তৃতীয় লিঙ্গের ভোটার ৮।
বসিরহাট পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি P-1 day আছে। কালকে আপনারা জানেন কি পোল আছে, তো ওই কারণে সমস্ত এসিতে 7 এসিতে আজকে ডিসি হচ্ছে, যেখানে সমস্ত পোলিং পার্টিরা এসে মোবাইল রেজিস্ট্রেশন করছে, ইভিএম কালেক্ট করছে, ইভিএম ম্যাটেরিয়ালস কালেক্ট করে আজকে পোলিং স্টেশনে রওনা হয়ে যাবে। আজকে তাহলে পুরো পোলিং স্টেশন এসব রেডি করে আপনার সমস্ত পোলিং স্টেশনতে আপনারা যান। এবার ওয়েবকাস্টিং হচ্ছে, 100% ওয়েবকাস্টিং কভারেজ হচ্ছে, তো সব আজকে রেডি হয়ে যাবে। আর কালকে আমি আশা করি খুবই স্মুথ পোল হবে, আর কোনো সমস্যা হবে না। বুঝলাম না।
নদীপথে যারা যাচ্ছে তাদেরকে এত করানো হচ্ছে।
আমাদের টোটাল 178 P-2 booth ছিল, মানে সন্দেশখালি আর হিঙ্গলগঞ্জতে, যেখানে কালকেই নদী পেরিয়ে মুভমেন্ট হয়েছে। তো কালকে আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট রেখেছিলাম, এমার্জেন্সি লাইট সবার ক্ষেত্রে সবার জন্য রেখেছিলাম আমরা, লাইফ জ্যাকেটও আপনারা সবই আপনি নিশ্চয়ই দেখেছেন, লাইফ জ্যাকেটও আমরা প্রোভাইড করেছিলাম। ওই সবাই 178 পার্টিস কালকে সেফলি পোলিং স্টেশনতে পৌঁছে গেছে।
सर, केंद्रीय बाहिनी कितना मुतयन करा है?